Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আছি আপনাদের দোয়ায় মোটামুটি আলহামদুলিল্লাহ। Welcome to Mamony kitchen. আজ আমি রাতে সাদা মানে খাপসা, সাদা আবিয়াত আবিয়াত খাপসা বানাবো লাম দিয়ে। এই যে সাম দিয়ে তৈল বের করলাম, এই যে পেস্ট হয়ে আসছে। এই যে খুদরা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এতে খালি হলুদ মরিচ দেবো না, আর মা ওই মশলা সব দেবো, শুধু হলুদ মরিচ দেওয়া পড়বে না। এই যে লেবু, লবণ আর এই তেজপাতা দিয়ে দিলাম। খেয়ে নেব। এই যে সব কিছু দেওয়া হয়েছে, আর কিছু দেবো না। এখন শুধু মাংস দিয়ে দেবো। এই যে মাংস সব চর্বিতে ভরা। এই যে মাংস দিয়ে দিলাম। এখন একটু কষাই নেব, কষাই নেব। কষানো হয়ে গেছে। এখন পানি দিয়ে দেবো। খালি তৈল বেরিয়েছে, এই তৈল শেষ হবে না, এখন পানি দিয়ে দেবো। এই পানি এসে গরম দিয়ে নিচ্ছি, সে পানি দিয়ে দিলাম। এই যে লাম হয়ে আসছে। এখন আমি চাল ঢেলে দেব। প্রতিদিন তো আমার আজকে সাবিয়াত সালসা হলুদ মরিচ ছাড়া। এই চাল ঢেলে দিলাম, চাল ঢেলে দিলাম।
ঢেকে দেব ও ধনে পাতা দেব। এই দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। এই যে বেটাকে দেওয়া হয়েছে, ভিডিও করতে পারলাম না, এখন বুটিতে দেব। এই যে এই হয়েছে আজকের আয়োজন। বেটাগো দিয়েছি, মহিলাগো এই যে লাহাম বেটারা নেছে, পারলাম না ফুল ভিডিও করতে, এইটি করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।